অনেক
ও আছে সামনেই তো।
যাও না, যাও একবার। আমি যে সবুজ আলো টিপে এলাম, কোনো আলো জ্বলছে না কেন?
খেয়েছেন?
অনেক দিনের ইচ্ছা সামনে থেকে দেখা করা, অনেক অপেক্ষা করে আমি অটোতে উঠে পড়েছিলাম, তারপরে দাদা বললে বলি না আমি একটু দাদার সাথে দেখা করে যাবো।
কোনো কানেকশন নেই।
আমি ছিলাম বাড়িতে, খাওয়া দাওয়া করতে গেছিলাম একটু।
ছবিটা দিয়ে এ করলাম তো কোনো কানেকশন দেখা গেল না।
আসেনি।
না, ও আসেনি।
ঠিক আছে, নাও, হ্যান্ডশেক করে নাও।
আবার আসবেন না?
হ্যাঁ, অবশ্যই আসবো। নমস্কার বন্ধুরা, Olir Rannaghar-এ আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে চলে এসেছি পপি কিচেনে। তো পপি কিচেন আমার বাড়ি থেকে খুব বেশি দূর না, মাত্র পনেরো মিনিটের পথ। তো আপনারা সঙ্গে থাকুন। এই যে পপি কিচেন, এইগুলো শুধু একটু তোলা।
এখন আমি পপি কিচেনে চলে এসেছি, আর এটা পপি কিচেনের মেনু কার্ড। আর এই যে চেয়ার টেবিলগুলো সব খুব সুন্দরভাবে সাজানো আছে। এখন পপি কিচেন বন্ধ আছে, এখন বাজে দুপুর দুটো। আর পপি কিচেন আমার বাড়ি থেকে খুব বেশি দূর না, মাত্র পনেরো মিনিটের পথ। আর এই ভেতরটা এসির ব্যবস্থা আছে, আপনারা আসলে এসির মধ্যে বসেও খেতে পারেন। আর বাইরেটা এই জায়গাটায় এসির ব্যবস্থা নেই। আর ঠিক এর বাইরে একটা মাচা আছে। আর এটা হচ্ছে মেন গেট। এই মেন গেট এখন বন্ধ আছে, চারটের পরে খোলা হবে। আর এই সাইডের গেটটা এখন খোলা আছে। মোট তিনটে গেট, দুটো গেট খোলা আছে। এখন রান্নাবান্নার কাজ চলছে। আর পপি কিচেনের ঠিক পাশেই আমার মেয়ে পড়তে আসে। আর এখন এই যে রান্না হচ্ছে, চারটের পরে সব খাওয়া দাওয়া শুরু হবে। চারটের পরে ভিড় হয়ে যাবে। খুব সুন্দর সাজানো হয়েছে, আলোর ব্যবস্থা আছে। এটা মাচা, আপনারা আসলে এই মাচার মধ্যেও বসে খেতে পারেন। আর মাচাটা পুরোটাই বাঁশের তৈরি, বাঁশের তৈরি বেঞ্চ। আর এই গাছটার মধ্যে আলোর ব্যবস্থা আছে, আর সন্ধ্যাবেলা আলো জ্বলে আর দেখতেও খুব সুন্দর লাগে। আর সুরজিৎ দা এখন বাড়িতে গেছে খাবার খেতে, আসলে দেখা করব। আর এটা আমার মেয়ে, এখন মেন গেট খুলে দিয়েছে, এখন বাজে চারটে, এরই মধ্যে ভিড় হয়ে গেছে। আপনারা ভেতরে লক্ষ্য করে দেখুন, সবাই খেতে বসে পড়েছে, আমরাও খাওয়া দাওয়া করব। আর এখানের খাবার দাবারও খুবই ভালো। পপি কিচেনের ঠিক পেছন দিকেই আমার ননদের বাড়ি, আর পপি কিচেনের যেখানে আসল বাড়ি সেখানে আমার জায়ের বাপের বাড়ি। খুবই ভালো লাগছে এখানে এসে। আর এই শ্যামপুরেতেই আমাদের সব কিছুই, কেনাকাটা বলুন, ডাক্তার দেখানো বলুন, পড়াশুনো বলুন। এই শ্যামপুরের কেজি স্কুলে আমার মেয়ে ছোটোবেলায় পড়াশুনো করেছে, এখন পড়তে আসে, রোজই আসতে হয়। সব কিছুই এই শ্যামপুরে আমাদের। খুব সুন্দর পরিবেশ। আপনারা যদি উলুবেড়িয়া থেকে আসেন, এক বাসে আসতে পারবেন, শ্যামপুরে নেমে পড়তে পারবেন। ঠিক এটা শ্যামপুরের হিন্দুস্থান পেট্রোল পাম্পের পাশে। আর আপনারা শীতলা মন্দিরের আগে, শীতলা মন্দিরের আগে। দাদা ভাই আসলে দাদা ভাইয়ের সাথে একটু কথা বলে দেখা করে যাব। এই যে গিয়ে আমি মাচার মধ্যে একটু বসলাম। আর আমার সাথে এসেছে আমার মেয়ে, আমার ছেলে আর আমার হাজব্যান্ড। আমার মেয়ের পড়া ছিল, তাই আপনারা দেখতে পাচ্ছেন কাঁধে একটা ব্যাগ আছে, পড়তে এসেছে পাশেই। আর পপি কিচেনটা শুরু হওয়ার আগে থেকেই আমার মেয়ে বাড়িতে গিয়ে বলে, মা কাজ চলছে। আর পনেরোই আগস্ট আসার খুব ইচ্ছা ছিল, কিন্তু শরীর খারাপ ছিল, আসতে পারিনি। মাচাতেও খুব সুন্দর আলোর ব্যবস্থা আছে, আর সন্ধ্যা হলে খুব সুন্দর লাগে, খুব সুন্দর পরিবেশ।
ও অনেক
ও আছে সামনেই তো।
যাও না, যাও একবার। আমি যে সবুজ আলো টিপে এলাম, কোনো আলো জ্বলছে না কেন?
খেয়েছেন?
অনেক দিনের ইচ্ছা সামনে থেকে দেখা করা, অনেক অপেক্ষা করে আমি অটোয় উঠে পড়েছিলাম, তারপরে দাঁড় করিয়ে বলি না আমি একটু দাদার সাথে দেখা করে যাবো।
কোনো কানেকশন নেই।
আমি ছিলাম বাড়িতে, খাওয়া দাওয়া করতে গেছিলাম একটু।
ছবিটা দিয়ে এ করলাম তো কোনো কানেকশন দেখা গেল না।
ও আসেনি তো।
না, ও আসেনি।
ঠিক আছে, নাও, হ্যান্ডটেক করে নাও।
আবার আসবেন না?
হ্যাঁ, অবশ্যই আসবো।
এখানেই শেষ করছি।